নবীজির জীবনীর উপরে কথা বলতে পারা, শুনতে পারা, এটা সৌভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে চমৎকার আয়োজনের সাথে সম্পৃক্ত করলেন, এজন্য আমরা আল্লাহকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই, কালিমাত শুকর করছি আলহামদুলিল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এক মহাসমুদ্র। আমরা যদি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আলোচনা করি, একটি সমুদ্র থেকে এক বালতি পানি নেয়ার সমান যেমন নবীজির জীবনের এ পাঁচ সাত ঘন্টার আলোচনাও হুবহু তেমন। ওনার জীবনী নিয়ে আলোচনা করার সামর্থ্য দুনিয়ার কোনো মানুষের নাই, কারণ তার সম্মান আকাশ চুম্বী। কোন একজন কবি বলেছিলেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কু বা'দাস খোদা বুজুর্গতু কিসসা মুখতাসার। নবীজির জীবনী নিয়ে আলোচনা করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তখন সেই কবি এ দুই লাইনের একটি কবিতা বললেন, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, নবীজির প্রশংসা যেভাবে করা দরকার সেভাবে করার ক্ষমতা কারো নাই। আমি সংক্ষেপে বলবো, বাদাস খোদা বুজুর্গতু কিসসা মুখতাসার, সংক্ষিপ্ত প্রশংসা করছি আল্লাহর পরে আপনার অবস্থা। যে নবীজির প্রশংসা স্বয়ং আল্লাহ তাআলা কুরআন মাজিদে অনেকগুলো আয়াতে করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে প্রিয় নবী, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের উপরে অধিষ্ঠিত। উনার সম্মান শান বর্ণনায় আল্লাহ নিজে বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরা, আমি আপনার স্মরণকে উচ্চকিত করেছি। আল্লাহর নবীর সে মহাজীবনী থেকে আমরা এই ছোট্ট প্রোগ্রামে আর কি আলোচনা করব? আমাকে আলোচনা করতে বলা হয়েছে আদর্শ রাষ্ট্রনায়ক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ের উপরে। তাহলে আজকে আমার আলোচ্য বিষয় হলো, নবীজি ছিলেন পৃথিবীর সর্বোত্তম রাষ্ট্রনায়ক। তিনি কি শুধু মসজিদের ইমামতি করেছেন? শুধুমাত্র সাহাবায়ে কেরামকে শিক্ষক হিসাবে বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট মজলিসে তালিম দিয়েছেন, এর মাঝে তার কাজ সীমাবদ্ধ ছিল?
তিনি মসজিদে নববীর ইমাম ছিলেন, সাহাবায়ে কেরামের মজলিসের মুআল্লিম ছিলেন, তিনি আবার যুদ্ধের মাঠে সমরনায়ক ছিলেন, ঘরে তিনি আদর্শ স্বামী ছিলেন, সন্তানদের কাছে আদর্শ বাবা ছিলেন, ব্যবসায়ীদের কাছে অত্যন্ত আমানতদার ব্যক্তি ছিলেন, আবার মদিনায় দশ বছর আদর্শ শাসক ছিলেন। নবীজি আদর্শ শাসক রাষ্ট্রনায়ক ছিলেন দশ বছর। কিন্তু নবীজির সেই সুন্নাহ পৃথিবী থেকে বর্তমানে বিলুপ্ত প্রায়। এখন আমরা যারা নবীর ওয়ারিস দাবি করি, আলেম উলামা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই হাদিস আমরা আপনাদেরকে শুনিয়ে গর্ববোধ করি। এখন নবীর ওয়ারিস হিসাবে আমরা মসজিদের ইমামতি নিয়ে খুশি, ওটুকু পাইলে আমরা এত খুশি, মসজিদের সভাপতিকে সালাম দিতে দিতে জিহ্বার পানি শুকাইয়া ফেলি। মাদ্রাসায় মুহতামিমের চাকরি দিলে খুশি, ওই মাদ্রাসার মুহতামিম যদি দাড়ি কামায় তাকে ফাসেক, তারপরও প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। আমরা মসজিদের সীমানায় আর মাদ্রাসার সীমানায় থেকেই সন্তুষ্ট হচ্ছি, যার কারণে এই রাষ্ট্র থেকে ইসলাম বিলুপ্ত হচ্ছে। নবীজি মসজিদের যেমন ইমাম ছিলেন, রাষ্ট্রের তেমন প্রেসিডেন্ট ছিলেন। বাংলায় একটি প্রবাদ তৈরি হয়ে গিয়েছে, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। এই প্রবাদটি মিথ্যা প্রবাদ। এই প্রবাদ আমরা মানতে আর চাই না, বরং আমরা জাতিকে দেখাতে চাই মোল্লার দৌড় সংসদ ভবন পর্যন্ত। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সংসদের প্রেসিডেন্ট ছিলেন। ওনার পরে হযরত আবু বকর ছিলেন খলিফা ওনার, উনিও মদিনার প্রেসিডেন্ট ছিলেন। তারপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। তারপর হযরত ওসমান ছিলেন প্রেসিডেন্ট, হযরত আলী ছিলেন প্রেসিডেন্ট। সাইর খোলাফা নবীজিকে অনুসরণ করে আল খিলাফাতু আলা মিনহাজিন নবুওয়া তিরিশ বছর তারা রাষ্ট্র চালিয়েছেন। আজকের মুসলমানরা সে আদর্শ থেকে বিচ্যুত, তারা ইসলাম এবং রাষ্ট্রকে আলাদা করে দিতে চায়। তারা বলে ইসলামে রাজনীতি নাই। কোন কোন আলেম বলেন আমি কোন রাজনীতি করি না।
যখন থেকে ইসলাম এবং রাষ্ট্র আলাদা হয়েছে তখন থেকে মুসলমানের কপাল পুড়ে গেছে। তামাম দুনিয়ায় মুসলমান তখন থেকে পিছলে পড়েছে, পদচ্যুত হয়েছে, সম্মানহানি শুরু হয়েছে, মাইর খাওয়া শুরু হয়েছে। আর যখন মুসলমান মসজিদেও ছিল, সংসদেও ছিল, অর্ধ পৃথিবী তাদের করলগত ছিল। কবি নজরুল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসায় একটি কবিতা লিখেছিলেন, কবিতার নাম দিয়েছেন ওমর ফারুক। সে কবিতায় তিনি ওমরকে লক্ষ্য করে বলেছিলেন, অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার কক্ষে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা হযরত উসমান, নবীজির জামাতা হযরত আলী, তারা দুজনে ছিলেন মদিনার প্রেসিডেন্ট। এখন যেই আলেম, যেই ইমাম, যেই মাদ্রাসার মুহতামিম, মুহাদ্দিস বলবে আমি রাজনীতি করি না, তাহলে বুঝতে হবে তার জীবনে সাহাবাদের আদর্শ পাওয়া যায় না। কারণ যে চারজন সাহাবী অর্ধ পৃথিবী চালিয়েছেন দীর্ঘ তিরিশ বছর, যদি তারা দেশের প্রেসিডেন্ট থাকেন, রাজনৈতিক জীবন তাদের জীবনের মাঝে রাজনৈতিক অংশ আছে না নাই? নবীজি বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমার পরে তোমাদের দায়িত্ব হচ্ছে আমার সুন্নাহকে আঁকড়িয়ে ধরা এবং খোলাফায়ে রাশেদার সুন্নাহকে আঁকড়িয়ে ধরা। কেউ কেউ বলেন যে আমি রাজনীতি করি না, অমুক হুজুর রাজনীতি করে। কেউ কেউ বলতে চান যে আমরা দুনিয়ার ক্ষমতা চাই না, আমরা আল্লাহর জান্নাত চাই। এই জাতীয় কথা শুনে আপনাদের মতো কিছু মুসল্লি আছে বলে, দেখছো আমাদের হুজুরের অন্তরে কোনো লোভ নাই, উনি দুনিয়ায় মেম্বারও হতে চায় না, চেয়ারম্যানও হতে চায় না, এমপি মন্ত্রী তো বহু দূরের কথা, উনি জান্নাত ছাড়া কিচ্ছু বোঝে না, দুনিয়ার ক্ষমতার প্রতি কোনো লোভ নাই। ঠিক তার বিপরীতে আমরা যারা ক্ষমতার কথা বলি তখন আপনাদের চোখে ভেসে ওঠে তাহলে আবুল কালাম আজাদ বাশার ওরা ক্ষমতার লোভী। ওই হুজুর নির্লোভ, উনি কোনো রাজনীতি করে না, কোনো ক্ষমতা ওনার দরকার নাই, উনি মুত্তাকি। আর আমরা রাজনীতির কথা বলি, ক্ষমতার কথা বলি, আমরা ভালো মানুষ না, আমরা লোভী। তাহলে আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, ইমাম হোসাইনের সাথে ইয়াজিদের দ্বন্দ্ব হয়েছিল মসজিদের ইমামতি নিয়ে, ঠিক না?
মানে ইমাম হুসাইন যে মসজিদ ইমামতি করছিল, ইয়াজিদ বলছে ওই মসজিদ থেকে আপনি চলে যান, আমি ইমামতি নেব। এই জন্য ঝগড়া লাগছে, ঠিক না? কোন মাদ্রাসার প্রিন্সিপাল হওয়া নিয়ে ঝগড়া লাগছিল? বরং আমরা সকলে জানি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর ইয়াজিদ উনার চেয়ারে বসে খলিফা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে না, যে চেয়ারে বসে আমার নানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেশ চালিয়েছেন, আবু বকর, ওমর, উসমান, আলী চার মহান খলিফা দেশ চালিয়েছে, আমার বাবা আমিরে রাসূলের সাহাবী আমিরে মুআবিয়া দেশ চালিয়েছে, ওই সাহাবাদের চেয়ারে বসে দেশ চালানোর মতো যোগ্যতা ইয়াজিদের নাই, কারণ সে ঠিক মতো নামাজও পড়ে না। ইবনে কাসির রাহিমাহুল্লাহর বিখ্যাত তারিখের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, ওই তারিখের কিতাবে উদ্ধৃতি দিয়েছেন তিনি, তাবিঈদের থেকে হাদিস riwayat করেছেন, ইতিহাস riwayat করেছেন। আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে এসেছে, বর্ণনাকারী বর্ণনা করেছেন যে ইয়াজিদ মাঝে মাঝে মদ পান করত। যে লোকটা নামাজ পড়ে না ঠিক করে মদ পান করে, ওই লোক কি মুসলমানের শাসক হতে পারে? আপনাদের পটিয়ারি বাস স্ট্যান্ডের পাশে একটি চমৎকার মসজিদ আছে, নতুন করে হয়েছে একটি রাষ্ট্রীয় মসজিদ। আপনাদের ইমাম সাহেব তিনশো জন, পাঁচশো জন, সাতশো জন মানুষের ইমামতি করে। যদি উনি মদ খায়, ওনার ইমামতি থাকবে? উনি নামাজ কাজা করে, নামাজ পড়ে না, এমন রিপোর্ট হয়, এমন ইমাম আপনারা রাখবেন? একজন রাষ্ট্রপ্রধান হবে লক্ষ লক্ষ মানুষের নেতা, একজন এমপি হয় চার লাখ পাঁচ লাখ ভোটে মনোনীত, সাত থেকে আট লাখ মানুষের নেতা। যদি মাত্র তিনশো সাড়ে তিনশো জন মসজিদের ইমাম নেতা মদ পান করলে তাকে ইমামতির জায়গায় থাকতে দেয়া হয় না, নামাজ কাজা করলে তাকে ইমাম বানানো হয় না। চার লক্ষ পাঁচ লক্ষ লোকের নেতা কখনো মদ পান করলে তাকে এমপি মন্ত্রী বানানো হতে পারে না। কারণ কারণ হচ্ছে বিখ্যাত আরবি প্রবাদ, আন্নাসু আলা দীনি মুলুকিহিম, মানুষ তাদের নেতার চরিত্রে চরিত্রবান হয়। নেতা হয় যেমন, তার কর্মীরাও হয় তেমন। এটাই নিয়ম। যে দরবারের পীর সাহেব ঢোল বাজায়, সে দরবারের মুরিদরা ঢোল বাজায় কিনা?
যে দরবারের পীর সাহেব নাচে এবং গান গায় লাফায়, ওই দরবারের মুরিদরাও নাচে গান গায় লাফায়। যে দরবারের পীর সাহেব পাগড়ি মাথায় দেয়, ওই দরবারে যারা মুরিদ হয় ধীরে ধীরে তারাও পাগড়ি মাথায় দেয়। যে দরবারের পীর সাহেব পর্দা করে, ওই দরবারের মুরিদরাও ধীরে ধীরে পর্দা শিখে। এটাই নিয়ম। নেতা যেমন হয় কর্মী তেমন হয়। নবী মুহাম্মদ এবং তার সাহাবারা যে চেয়ারে বসে রাষ্ট্র চালাইছে, ওই চেয়ারে যদি ইয়াজিদের মতো মদখোর বসে, দেশে মদের প্রসার হওয়ার সম্ভাবনা আছে না নাই? ড্রাইভারের চেয়ারে মাতালকে বসিয়ে দিলে ওই গাড়ির যাত্রীদের জীবন ঝুঁকিপূর্ণ হবে, এটাই স্বাভাবিক। যদি ড্রাইভার মদ খেয়ে মাতলামি করে আর গাড়ির ড্রাইভ আপনার সিটের মাঝে হাজী সাহেব বসে বসে তাসবিহ করে, গাড়ি যদি খেতে যায় হাজী সাহেব কই যাব? গাড়ি যদি খালে যায় হাজী সাহেব কই যাবে? এই জন্য ড্রাইভিং সিটে মাতালকে বসতে দেয়া যায় না। রাষ্ট্রের চেয়ারগুলো রাষ্ট্রের ড্রাইভিং সিট। গত পনেরো বছরে জালেম হাসিনা ছিল, সে এই সিটে বসে বাংলাদেশটাকে হিন্দুত্ববাদী দেশে পরিণত করার ষড়যন্ত্র করেছিল, যার ফলাফল আমরা নিজেরা ভোগ করেছি। মাদ্রাসা দু হাজার তেইশ দু হাজার চব্বিশের ক্লাস সিক্স সেভেন এইট এর সিলেবাসের বইগুলো যদি কারো কাছে থাকে খুলে দেখবেন, মাদ্রাসার বইয়ের কভারের মাঝে হাফ প্যান্ট পরা মেয়ের ছবি ঢুকিয়েছিল। মাদ্রাসার বইতে দোতারা সেতারা তবলার ছবি দিয়েছে, মাদ্রাসার বইতে মন্দিরের ছবি পর্যন্ত দিয়েছে। আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা আমাদের বাংলা বই শুরু হতো মুনাজাত কবিতা দিয়ে, বিভিন্ন ইসলামী কবিদের কবিতা দিয়ে। গল্প শুরু হতো ফররুখ আহমদের লেখা দিয়ে, কবি নজরুলের লেখা দিয়ে, সুন্দর সুন্দর ইসলামী গল্প। কিন্তু গত দশ বছর খুঁজে দেখবেন যে প্রায় ক্লাসের বই শুরু হয়েছে হিন্দুদের লেখা দিয়ে। নেতা যেমন হয় তার দেশটা তেমনই হয়, এটাই নিয়ম। ইমাম হুসাইন যখন দেখলেন ইয়াজিদের মতো মদ্দেব নামাজ কাজাকারী চেয়ারে বসেছে, তিনি ঘোষণা দিলেন, আমরা তোমার নেতৃত্ব মানব না। মদিনার অসংখ্য সাহাবী, মক্কার অসংখ্য সাহাবী উনাকে বলেছে, আপনি আপনার হাতে বায়াত নেব, আমরা ইয়াজিদের হাতে নয়।
কুফা থেকে হাজার হাজার মানুষ ইমাম হুসাইনকে চিঠি লিখেছে যে আমরা কুফার লোকেরা আপনার হাতে বায়াত নেওয়ার জন্য অপেক্ষা করছি, আমরা ইয়াজিদের বায়াত মানি না, আপনি কুফাতে আসুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বায়াত দেওয়ার জন্য তিনি কুফায় রওনা দিয়েছিলেন। তখন ইয়াজিদ বাহিনী ওনাকে কারবালাতে তারা সেখানে ব্যারিকেড দিয়েছে, আবদ্ধ করেছে, পথরোধ করেছে। সর্বশেষ রেজাল্ট ইমাম হুসাইনের শাহাদাত। তাহলে ইমাম হুসাইন কি মসজিদের গদি নিয়ে, মসজিদের চেয়ার নিয়ে ইমামতি নিয়ে করলেন না রাষ্ট্রের চেয়ার নিয়ে? তাহলে যে হুজুররা বলে আমি রাজনীতি করি না, আমাদের ক্ষমতার কোনো লোভ নাই, ক্ষমতা দরকার নাই, তাহলে তাদের কাছে আমার প্রশ্ন, ইমাম হুসাইনের তাকওয়া আপনার চেয়ে কম ছিল? কম ছিল? নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে মদিনা যাচ্ছিলেন, হিজরতের পথে তিনি ভাবলেন, আমার কাছে কোরআন এসেছে মক্কা, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের বাড়ি মক্কা, দশ জন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত বড় বড় সাহাবী আল আশারা ওয়াল মুবাশশারা আল মাশহুরা, তাদের বাড়ি মক্কা। কিন্তু মক্কাতে আমি ইসলাম কায়েম করতে পারলাম না। বরং মক্কার লোকেরা সিদ্ধান্ত নিয়েছিল, মক্কার সংসদ দারুন নাদওয়াতে বসে, এই সংসদে কোরআন ঢোকা তো দূরের কথা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কোথাও কোরআন পড়তে পারবে না। যদি কোরআন পড়ে, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মক্কার সংসদে তারা সিদ্ধান্ত নিয়েছিল, কোরআন যেখানে পড়া হবে সেখানে তোমরা কেউ শুনতে যেও না, বরং গন্ডগোল লাগাতে যেও। মক্কার পরিবেশ ইসলামের প্রতিকূল। তাই নবীজি আল্লাহর ইশারা হিজরত করছিলেন। হিজরতের পথে ভাবলেন, মদিনায় যাওয়ার পর যদি দেখি মদিনার সংসদে আরেক আবু জেহেল বসে আছে, কোরআন নিয়ে সেখানে আমাকে ঢুকতে দেয় না, কোরআন শুনতে তারাও আবু জেহেলদের মতো বাধা তৈরি করবে, তাহলে হিজরত করে লাভটা কি? আল্লাহ তাআলা নবীজির উপর আয়াত নাযিল করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। হে আল্লাহ, আমাকে আপনি উত্তম ভাবে মক্কা থেকে বের করে নিন, আমাকে মদিনায় উত্তম ভাবে প্রবেশ করতে দিন। ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা, আপনার পক্ষ থেকে রাষ্ট্র শক্তি দিয়ে সাহায্য করুন। এই আয়াত নাযিল করেছেন কে? কথা বলে যান, ডিস্টার্ব করবেন না। রাষ্ট্র শক্তি দিয়ে আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, এই আয়াত নাযিল করেছেন কে? আল্লাহর কাছে দোয়া করেছেন কে? নবীজি এখানে মসজিদের ইমামতি চাইলেন না রাষ্ট্র ক্ষমতা চাইলেন? তো রাষ্ট্র ক্ষমতা চাওয়া না লোভ, এটা না নবী মানুষের কাজ। রাষ্ট্র ক্ষমতা আমরা চাই না, আমাদের দরকার নাই। আপনারা না সুবহানাল্লাহ করেন। তো আল্লাহ যে বলে রাষ্ট্র ক্ষমতা আমার কাছে চান, নবী যে চাইলেন, আলেম ওলামারা একটু দয়া করে উত্তর দিন, সে আয়াতটা কোরআনে এখনো আছে না নাই? নাকি মানসুখ হয়ে গেছে, রহিত হয়ে গেছে? তাহলে যারাই বলবে আমরা রাষ্ট্র ক্ষমতা চাই না, আলেম নামের এই সুবিধাবাদী মানুষগুলোর জীবনে আল্লাহ নবী এবং সাহাবাদের আদর্শ পাওয়া যায় না, তারা মুনাফিকি করে সবার সাথে তাল মিলাতে চায়। আমি জানি না আজকে এমন কেউ আছেন কিনা, কোন কারণে আপনি বলছেন রাষ্ট্র ক্ষমতা আমি চাই না। যদি আপনি রাষ্ট্র ক্ষমতা না পান তাহলে যাকাতটা চালু করবেন কেমনে? যাকাত কি ব্যক্তি দেয় না রাষ্ট্র তোলে? কোনটা ইসলাম? ইয়েস, আমরা যে যাকাত দেই গরিবদেরকে, এটা যাকাত দেওয়ার সিস্টেমই না। রাসূলুল্লাহ এবং সাহাবাদের যুগে সিস্টেমটা ছিলই না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুখাযু মিন আগনিয়াহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, ধনীদের থেকে যাকাত গ্রহণ করা হবে, তারপর রাষ্ট্র কর্তৃক গরিবদের মাঝে বন্টন করা হবে। আল্লাহ কোরআনে বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। খুয মিন আমওয়ালিহিম সাদাকা, আই যাকাত। ও নবী, ধনীদের থেকে আপনি যাকাত গ্রহণ করুন। যাকাত তোলা রাষ্ট্রের কাজ। তা আপনি বলছেন যে আমার ক্ষমতা দরকার নাই, তাহলে যাকাত আসবে কেমনে? এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, সবাই জবাব দিন, যাকাত নামক সিস্টেমটা নফল না ফরজ? এটা ইসলামের মাঝের খুঁটি ছিল। ইসলামের খুঁটি হলো পাঁচটা: ঈমান, সালাত, তারপরে কি? যাকাত। যদিও বাংলাদেশে এটা পাঁচ নাম্বার খুঁটি। মানুষকে জিজ্ঞাসা করা হবে ইসলামের রুকন কয়টা? পাঁচটা। কি? ঈমান, নামাজ, রোজা, হজ, যাকাত। যাকাত কয় নাম্বারে গেছে? অথচ কোরআন এবং হাদিস যত জায়গাতেই যাকাতের কথা আসছে, সব জায়গাতে প্রায় নামাজের পরেই হলো যাকাত।
আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাত, আকামুস সালাহ আতাউজ যাকাত। আপনি সব জায়গায় পাবেন নামাজের পরেই যাকাত। ইসলাম যাকাতকে মাঝের খুঁটি করেছে কেন? একটি তাঁবু যদি আপনি খাটান, ওই তাঁবুর চারপাশে চারটা খুঁটি দেন, মাঝখানে খুঁটি না দেন, তাহলে তাঁবুর মাথা উঁচু হবে না নিচু? আর যখন মাঝখানে খুঁটি দেবেন, তাঁবুর মাথা হবে উঁচু। ইসলাম যাকাতকে মাঝখানে রেখেছে। যখন মুসলমান ধনীরা যাকাত দেবে, গরিব আর থাকবে না, সব মুসলমান একসাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে যাবে। এই দেশে যদি ইসলাম ক্ষমতায় থাকতো, চুয়ান্ন বছরের বাংলাদেশে একজন গরিব খুঁজে পাওয়া যেত না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম এস্টাবলিশ করার পরে আমরা মদিনায় সেটাই দেখেছি। নবীজি যখন ইসলাম প্রচার করেছেন তখন খাবারের অভাব ছিল। মসজিদ নববীর বারান্দায় সত্তর জন সাহাবী আহলে সুফফার অধিবাসী, যাদের খাবারের অভাবে তারা দুদিন তিন দিন উপবাস যাপন করেছে, এমন হাদিসও বুখারীতে মুসলিমে আছে, তিন দিন না খেয়ে আছে। কিন্তু ইসলাম যখন এস্টাবলিশড হয়ে গেল, যাকাত চালু হয়ে গেল, ইসলামের ইতিহাসে এটাও আছে, যাকাত বিভাগের কর্মচারী যাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরে বেড়ায়, যাকাত খাওয়ার লোক আর নাই। এখন রাষ্ট্র ক্ষমতায় না গেলে যাকাতটা হবে কেমনে? যেই নামাজের ব্যাপারে তাবলীগ জামাতের বক্তৃতা আছে, পীর সাহেব হুজুরের ওয়াজ আছে, ইমাম মুয়াজ্জিন আমরা বক্তা সবাই নামাজের ব্যাপারে কথা বলি। এই নামাজের পক্ষের লোকের আজকের এই প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই নামাজ যেমন ফরজ, নামাজের কথা যেমন কোরআনে আছে, চোর ধরে হাত কেটে দাও এই কথাটা কোরআনে আছে না নাই? চোর ধরে হাত কাটা রাষ্ট্রের জন্য নফল না ফরজ? তো বাংলাদেশে কয়জন চোরের হাত কেটেছে? অথচ নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মেয়ে ফাতেমা চুরি করলে আমি ফাতেমার হাত কেটেই দেব। এবার আপনাদের থেকে জানতে চাই, আবার জবাব দিন, চোর ধরে হাত কাটা ইসলামী রাষ্ট্র মুসলমানদের জন্য নফল না ফরজ? চুয়ান্ন বছর যেহেতু চোর ধরে হাত কাটা হয় নাই, এই ফরজ তরফের কবিরা গুনার জন্য পনেরো কোটি মুসলমান সবাই দায়ী।
আমার প্রিয় ভাইরা, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পথে দোয়া করলেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, হে আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা ওয়া কুল রব্বির হামহুমা, আছে না কোরআনে? আচ্ছা, এই দোয়াটা করেন নাই এমন কেউ কি এখানে আছে? সবাই আমরা দোয়াটা করেছি, কারণ আল্লাহ শিখাইছে, ওয়া কুল রব্বির হামহুমা, ওয়া কুল বলো। তো ঠিক যে আয়াত আমি কিছুক্ষণ আগে পড়ছি সেখানে কুল দিয়া শুরু, ওয়াকুল ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এখানেও আছে বলো। তো নবীজি যেহেতু বলছে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা আমাকে দাও, এই রাষ্ট্র ক্ষমতা নবী মুহাম্মদ ব্যক্তির স্বার্থে না দ্বীন কায়েমের স্বার্থে চেয়েছেন? ঠিক এই দোয়াটাও আমাদের দ্বীন কায়েমের স্বার্থে, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আল্লাহ তুমি ইসলামকে বসায় দাও, দোয়া করা দরকার আছে না নাই? এই দোয়া কি সবাই করেন? বরং আপনি তো বলবেন যে রাষ্ট্র ক্ষমতা আমি চাই না, আর লোকেরা কয় সুবহানাল্লাহ একজন মুত্তাকি হুজুর পাইছে। প্রিয় ভাইরা, নবীজি মুহাম্মদ আমাদের আদর্শ। আল্লাহ তাআলা তাকে আমাদের সম্মুখে বসিয়ে ঘোষণা করে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি নবী মুহাম্মদকে অনুসরণ করো। এখন আজকের আলোচনা নবীজি আদর্শ রাষ্ট্রনায়ক। তাহলে নবীজি রাষ্ট্রনায়ক এই আলোচনা শুনে আপনার কি লাভ, আমার কি লাভ? আমরা তো এটা চাই না। তাহলে এই আলোচনা তাদেরই শোনা দরকার যারা রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নিতে চায় এবং তাদের যিনি নেতা হবে তাকে নবীর আদর্শের নেতা হিসাবে দেখতে চায়। যদি নেতার মাঝে নবীজির আদর্শ না থাকে, ওই নেতাকে চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী নবীজি আদর্শ রাষ্ট্রনায়ক এই সাবজেক্টে ওয়াজ করার জন্য আমাকে কেন বলে? এই জন্যই বলেছে, কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী রাসূলের আদর্শে একটি ইসলামী রাষ্ট্র বাংলাদেশকে বানাতে চায়। সুতরাং তাদের জনশক্তিকে, নেতৃবৃন্দকে নবীজির আদর্শটা কেমন ছিল তা শোনাতে চায়, তা শিখাতে চায়, তারাও যেন নেতা হওয়ার পর অন্যদের মতো চাঁদাবাজি না করে।
গম চুরি না করে, রাষ্ট্রের টাকা খেয়ানত না করে। এজন্য আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফেজাহুল্লাহ উনি কয়েকদিন আগে একটি বক্তৃতায় বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাদের এমপিরা রাষ্ট্রের বিনা শুল্কে গাড়ি নেবে না, কোনো প্লট নেবে না। তিনি আরো বলেছেন, আমাদের এমপিদের যেই টাকার হিসাব দিয়ে তারা এমপি হয়েছে, অবৈধভাবে এক টাকাও বাড়বে না। এই কথা সাহস করে কিভাবে তিনি বললেন? কারণ তিনি জানেন আমাদের সকল এমপির আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার বলুন তো, আমাদের নবী কি চুরি করছে? কাউকে ঠকাইছে? সাদাবাজি করছে? খেয়ানত করছে? তিনি আল আমিন ছিলেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিশ্বাসী ছিলেন। এখন তিনি আল্লাহর কাছে ক্ষমতা চাওয়ার কারণটা কি? এই কারণটা হযরত ওসমান ব্যাখ্যা করেছেন। ওসমান নিজেও তো মদিনার প্রেসিডেন্ট ছিলেন দশ বছর না বারো বছর? ওমর দশ বছর, ওসমান বারো বছর। ওসমান বারো বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন। ওসমান ইবনে আফফান বলেছেন, কারণ শোনো, ইন্নাল্লাহা লা ইয়াযাউ বিস-সুলতান মা লা ইয়াযাউ বিল কুরআন। সুলতান, সুলতান মানে রাষ্ট্রপ্রধান। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানা, নেতৃত্ব। পৃথিবীর এমন কিছু দেশ এখনো আছে যে দেশের রাষ্ট্রপ্রধানকে তারা এখনো সুলতান বলে, যেমন ওমান। ওমানের যারা নেতা তাদেরকে কি বলে? রাষ্ট্রপ্রধানকে এখনো তারা সুলতান বলে। ওসমান বলছেন, সুলতান রাষ্ট্র ক্ষমতা এমন এক নিয়ামতের নাম, এইটা দ্বারা সমাজ থেকে এমন কিছু অন্যায় দূর হয় যেটা আল্লাহর কোরআন দ্বারাও দূর হয় না। ওসমানের কথা কত সত্য, সে সত্যতা আমরা একটু দেখছি। আপনারা একটু বলুন তো, আমার সাথে একটু জবাব দেন। বাংলাদেশে ঘরে ঘরে, মসজিদে মসজিদে, মাদ্রাসায় মাদ্রাসায় কোরআন আছে না?